বাবার বাড়ি থেকে কয়েকটা কদবেল নিয়ে এসেছিলাম, তো তার মধ্যে কিন্তু আমার ছেলে মেয়ে কয়েকটা খেয়ে নিয়েছে। তো দুইটা কদবেল ছিল, তো ভাবলাম যে আজকে রোদে বসে ছাদে আমরা কদবেল মাখা করি।
কদবেল মাখা করব। তো কদবেল মাখা করার জন্য এই তো আমরা ছাদে চলে আসছি। ছাদে বসে আমরা এই তো রোদের মধ্যে কদবেল মাখা করব। তো এবার আমি কদবেলগুলোকে ফাটিয়ে নেব। ওয়াও, একবারে গাছ পাকা কদবেল, অনেক মজা লাগবে খেতে।
আর এইদিকে আমার ছেলে তো কদবেল দেখে ওয়াক ওয়াক করতেছে, কারণ সে মনে করছে যে কি নাকি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই তো আমি কদবেলগুলোকে এক এক করে ফাটিয়ে এবার কদবেলগুলোকে একটা প্লেটে রেখে দিলাম। আর সাথে তো কাঁচা মরিচ দেব। কাঁচা মরিচ কদবেলে অল্প একটু হলেই হয়, কারণ কদবেলে খুব একটা ঝাল প্রয়োজন হয় না। তবে আরেকটা কথা বলি, এই কদবেল মাখা দেখি কারো মুখে যদি পানি এসে যায় তবে কিন্তু অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ এটা এমন একটা জিনিস যে অনেকেরই পছন্দ, আবার অনেকের পছন্দ না। তবে আমার অনেক অনেক পছন্দ, আর সেই জন্যই কিন্তু আমার সিজন শেষ হওয়ার পরেও কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিল। আর এই তো এবার আমি চাটনিটা করে নিয়েছি। আর এইভাবে ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে চটকিয়ে আমি তো মেখে নিচ্ছি। আর আমার তো এক সেকেন্ডও দেরি হচ্ছিল না, কদবেলগুলো দেখে ভাবছিলাম যে কতক্ষণে খাবো। উফ, কতটা লোভনীয় হয়েছে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। আর আমার মতো আপনাদের কার কার কদবেল মাখা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এই তো একটু খেয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। অনেক মজা, অনেক অনেক। অনেক মজা হয়েছে কদবেল মাখাটা। তো আমি আর এক সেকেন্ডও দেরি করতে চাচ্ছি না, তো আসুন আমরা সবাই মিলে একসঙ্গে কদবেল মাখা খাই।
তো সবাই মিলে একসঙ্গে কদবেল মাখা খেতে খেতে শেষ করছি আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।